فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن هو حبل الله المتين وصراطه المستقيم. آمنت بالله. صدق الله العلي العظيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতের সঙ্গে একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, একজন আলেমকে এখানে বসাই দিলে ভালো হয়, খালি চেয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী কারিমিয়া ইসহাকিয়া দারুস সুফফা মহিলা মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক খতমে বুখারী উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে মঞ্চের বাহিরে উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, সামনে বসা পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, ভ্রাতৃতুল্য যুবক ভাইয়েরা, মাদ্রাসার ভিতরে এবং বাহিরে পর্দার পরিবেশে দ্বীনি কথা শুনছেন অত্র এলাকার সম্মানিত মা বোনেরা। মূলত আজকের এই আয়োজনের যিনি বর, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের অন্যতম মুহাদ্দিস আল্লামা পালনপুরী দামাত বারাকাতুহুমের শুভাগমন উপলক্ষে আমার এই স্নেহধন্য প্রিয় হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের মাদ্রাসার খতমে বুখারী, আল্লাহ পাক যেন আজকের এই আয়োজনকে 16 আনা কবুল করে নেন, বলি আমিন। খুশির কথা হলো, হযরত আমাদের মাঝে এসে গেছেন।
দীর্ঘ সফরের কারণে ক্লান্তি তো আছেই, একটু বিশ্রামের পরে আমাদের সামনে ইনশাআল্লাহ তাশরিফ আনবেন। সঙ্গে আছেন আমাদের বাংলাদেশের অন্যতম আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা ওমর ফারুক সন্দ্বীপী দামাত বারকাতুহুম, তিনিও আছেন সঙ্গী। তিনিও আপনাদের সামনে কিছু কথা শোনাবেন ইনশাআল্লাহ। হযরতদ্বয় আসার পূর্ব পর্যন্ত এই সময়টুকু আমি আপনাদেরকে বুজুর্গানে দ্বীন পর্যন্ত পৌঁছায় দেওয়ার সেতু বন্ধন হিসেবে কিছু আলোচনা করার নিয়তে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতু আলে ইমরানের 102 নম্বর আয়াত এবং 103 নম্বর আয়াতের প্রথমাংশ তিলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াত দ্বয়ের আলোকে কিছু আলোচনা করে এবং শুনে এলম হাসিল করে আমল করে আমরা যেন আমাদের পরকালের ঠিকানাটাকে সুন্দর করতে পারি, জান্নাতবাসী হতে পারি। আল্লাহ পাক ভরপুর কবুল করুন, সকলে বলি আমিন। আমি আমার সামনে যারা বসে আছেন ছোট থেকে বড়, মঞ্চে যারা বসে আছেন ছোট থেকে বড়, সকলকে অনুরোধ করব পরস্পর কথা বলা বন্ধ করে দিয়ে, যেহেতু কোরআনের আলোচনা হচ্ছে, মনোযোগের সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফাতে গুণে গুণান্বিত হয়ে দ্বীনের আলোচনা করা এবং শোনার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। মাঝে মধ্যে আমি আপনাদের কাছ থেকে প্রশ্ন করে উত্তর নিব। আশা করি কেউ বেজার হবেন না, হবেন নাকি? এই ভাই, বেজার হবেন? উত্তর দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আমি কোনো কবরস্থানে ফাতিহা পাঠ করতে আসি নাই। জিন্দা তাজা ইমানদার মুসলমানের সামনে বসেছি দ্বীনকে নিয়ে, কোরআনকে নিয়ে। আসলেই আমার কথা আপনারা হৃদয়ঙ্গম হচ্ছে না হচ্ছে না? বুঝতেছেন না বুঝেন না? আমার ভাষা আর আপনাদের ভাষার ভিতরে কোনো পার্থক্য তৈরি হয় কিনা, সেই বিষয়টাকে পরিষ্কার করার জন্যই মাঝে মধ্যে আমি প্রশ্ন করব, জবাব দিতে প্রস্তুত? এই তো সবাই কিন্তু ইনশাআল্লাহটার জবাবও দেন নাই। আর একটু জোরে বলেন।
আমার প্রাণের ভাইরা, একটু পিছনে যদি যাই, আজ থেকে 100 বছর, 200 বছর পূর্বে এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না। আবার 100, 150, 200 বছর পরে এমন একটা সময় আসবে, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না। কথার অর্থই হলো অন্য জায়গা থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছি। থাকবো না কথার অর্থই হলো এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যাব। দুইটা প্রশ্ন, ছিলাম কোথায়, আসলাম কোথায়? আর এই বর্তমানের ধুলির বসুন্ধরা পৃথিবী থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থল কোথায়? এই দুটি প্রশ্নের উত্তর যদি খুঁজে নিতে পারি, আজকের আলোচনা, আজকের এই